এরপরে প্রশ্ন হলো সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ আদায় করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাদ্যেরও খাওয়ার ভয় আছে তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো আমার সালাত নষ্ট হওয়ার উপক্রম কি সালাদ তাই করছি মনোযোগ পুরোটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সেই সালাতের মধ্যে আছে এই অবস্থা আমি তার সামনে রেখে আইজু দর কেলে যে আমার দরকার হলো তারা নাসিহা করা তো নাসিহার কাজ তো হয়ে গেছে লিখে আমার যারা ধূমপান করেন তাদের মুখে এরকম মাজার একটি বর্ণনা আছে সেটি হলো যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর সুজিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় ৪০ দিন যাবত তার সালাদ কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না যায় যেমন গুনাহের কথা সেটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকার হাদিসে আসছে শুধুমাত্র শারিবাল খামার না মানে শারিবাল খামার বা আসকারা পদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন অতএব ধূমপানকারের জন্য এটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনাহ হবে না এটাও অবশ্যই না জায়েজ এবং গুনাহের কথা নোংরা একটা জিনিস এই ধূমপান বিষপান লেখাই আছে যেটা স্বাস্থ্যের জন্য